নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছে একটা বিশেষ কাজে। আসলে দিদির ছেলের জন্য একটা মানসিক ছিল গোপাল দিয়ে পুজো দেওয়ার, তো সেই জন্যই আমরা যাচ্ছি গোপাল দিয়ে পুজো দিতে, আমাদের বাড়ির কাছেই। তো আমি যাচ্ছি জামাইবাবুর সাথে বাইকে করে, আর দিদিরা সব আছে টোটোতে। মাইমা আছে, তারপরে দিদি আছে, আর একটা কাকিমা আছে, মা আছে, সব ওরা বাইকে টোটোতে আছে, আর আমি বাইকে যাচ্ছি। তো এই যে দেখুন রাস্তায় ওদের সাথে দেখা, আর ওই যে পাপাও রয়েছে। মানসিকের পুজো যেহেতু পাপার, তো পাপা তো যাবেই। আর যে টোটো ড্রাইভার উনিও কিন্তু আমাদের চেনা। তো আমরা প্রায় চলে এসেছি, ওরা পেছনে পড়ে গেল আর আমরা চলে আসলাম সামনে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব যেখানে হরিনাম বা সংকীর্তন হচ্ছে, তো সেই জায়গায় আমরা পৌঁছে যাব, আর সেখানেই আমাদের আজকের পুজোটা দেব। তো এই যে আমরা চলেই এসেছি, এই ব্যাগটা ঘুরলেই সেই অনুষ্ঠানটা হচ্ছে, আর খুব বড় সড়ো করেই অনুষ্ঠানটা হচ্ছে। তো আমরা একটু সাইডে দাঁড়িয়েছিলাম, আর দিদিরাও চলে আসলো, আর এখন আমরা সবাই মিলে চলে যাব ওই মণ্ডপে বা আসরে। তো রাস্তা ক্রস করতে হবে, তো আমরা আগেই চলে আসলাম, আর এখন দিদিদের টোটোটাও ঢুকে গেল। তো বেশ সুন্দর লাগছিল এখানে সেই কীর্তনের আওয়াজ, সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল আর কি বলবো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
তো আমরা যে মানসিকের গোপালটা নিয়ে এসেছিলাম, তো সেই গোপালটাকে সুন্দর করে তাওয়াল পেতে এখানে বসিয়ে দিচ্ছিলাম। কিন্তু তারপর এখানের একজন এসে বলল এদিকে দিও না, এদিকে দিলে ভোগ দেওয়া যাবে না, তো তুমি এদিকে দাও। তো তারপর এখান থেকে আমরা তাওয়ালটা তুলে এনে এইদিকে দিয়ে দিয়েছিলাম। তো এখানেই এই যে ইনি এসে বলল এদিকে দিও না, আর তার জন্য আমরা এটা উনি এদিকে জায়গা করে দিল সুন্দর করে, তো আমরাও এদিকেই দিয়ে দিলাম গোপালটাকে, আর কোনো কথা না বলেই।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
তো পুজোর আমরা যা যা এনেছিলাম সব ওখানে রেখে পাশে আমরা বসে পড়েছিলাম। আর শুধু বাচ্চাটা আর কি কি কাণ্ড করছে আপনারা সেইগুলো দেখুন, কি ভক্তি ওর মনে সেটাই দেখুন।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna.
তো তারপরেই পুজো শুরু হয়ে গেল আর আমরা পুজোর এখানে বসেছি। তো এখন পুজো হবে, তো পুজোটা দেখবো। এইরকম পুজো কবে মানে কোনোদিনও আমি দেখিনি কাছ থেকে, তো আজকে প্রথম দেখছি। তো আপনারাও দেখুন, আশা করি ভালো লাগবে।
Hare
তো তারপরেই পুজো শুরু হয়ে গেল আর আমরা পুজোর এখানে বসেছি। তো এখন পুজো হবে, তো পুজোটা দেখবো। এইরকম পুজো কবে মানে কোনোদিনও আমি দেখিনি কাছ থেকে, তো আজকে প্রথম দেখছি। তো আপনারাও দেখুন, আশা করি ভালো লাগবে।
Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna.
তো আজকের মতো পুজো এখানে সমাপ্ত হলো। পুজোটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এখন প্রায় 1টা 1:30 বাজে আর এসছি সেই 10টাতে। ভীষণ খিদেও পেয়েছে, প্রসাদ খেয়ে জল খেয়ে নিয়েছি, বাড়ি যাচ্ছি। আর এই যে কোলে আমার পাপা, পাপার শরীরটাও খুব খারাপ লাগছে গরমে, আর ওর ঘুম ঘুমও পেয়েছে, খিদেও পেয়েছে। তখন যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই হরিনাম তলা বা হরিনাম সংকীর্তন শুনতে কেমন লাগলো আপনারা জানাবেন আমাকে অবশ্যই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।
মানে বিরক্ত লেগে যাচ্ছে।
হ্যাঁ।
নিরামিষ খাওয়া দাওয়া করে আসলে কি কোনো অসুবিধা হচ্ছে? না না। কিচ্ছু না।